তোমার নাম কি?
মোহাম্মদ রুবেল।
রুবেল। পিতার নাম কি?
হুমায়ুন শেখ।
তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
আরশাদ মুন্সি কি চুনাকাটা বেড়িবাঁধ।
তাই এখানে বোয়ালমারীতে গ্যারেজ করছো তুমি?
হ্যাঁ, গ্যারেজ দিচ্ছি আমি।
কতদিন হয়েছে?
তাও এক মাসের কাছাকাছি।
এক মাস।
হ্যাঁ।
তা এই যে মোটর সাইকেলে আজকে যে মোটর সাইকেল চুরি করছে এই যে তোমার, তা এর তুমি কিভাবে চেনো?
হ্যাঁ হ্যাঁ, এই আমার ফরিদপুর গ্যারেজে ঠিক আছে।
এই যে এরে তুমি কিভাবে চেনো?
ও আমার গ্যারেজে আসতো গাড়ি নিয়ে।
মানে কোন সম্পর্ক নিয়ে আসতো?
মানে ট্রাক সম্পর্কে, সারা সম্পর্কে, মানে মিস্ত্রি আমার কাছে আসতো গাড়ি সারতে।
আচ্ছা, তারপরে তোমার গাড়িটা কোন কায়দা নিল?
আমার গাড়িটা করছি সৈয়দপুর যাওয়ার কথা বলে নিছে। এই যে আপনাদের এই পাশে যে সৈয়দপুর।
কি গাড়ি ছিল তোমার এটা?
আমার হলো হাঙ্গারি ছিল।
কতদিন আগে নেছে?
ও তাও গাড়ি নিচে 20-25 দিন হয়ে গেছে উবার।
তাই?
হ্যাঁ।
তা আজকে ওরা কোথায় পাইছো?
ওরে আজকে পাইনি, ওরে পরশু দিন হলো মাঝখান দিকে ধরছি আমি।
পরশু দিন?
হ্যাঁ, পরশু দিন।
এটা আনছো কবে?
এটা আজকে কালকে রাত্রে নিয়ে এসে এই জায়গা।
পরশু দিন ধরছো, তা এ কয়দিন ছিল কোথায়?
ওরে ফরিদপুর রাখছিলাম আমার এলাকায়।
ও, তা স্বীকার করছে?
না, স্বীকার এখনো করে নাই।
হ্যাঁ।
এই যে স্বীকার করছে মানে গাড়ি নিয়ে গেছে, গাড়ি অমুক জনের দিছে, এটাই স্বীকার করতেছে।
আচ্ছা, তোমার এই গাড়িটার দাম আনুমানিক মূল্য কত টাকা?
আনুমানিক নতুন কিনবার গেলে প্রায় 2 লক্ষ 20 পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ শাকিল মুন্সি।
শাকিল মুন্সি।
জি।
পিতার নাম?
তারা মুন্সি।
বাড়ি কোথায়?
বাড়ি মল্লিকপুর ভরকান্দি।
মল্লিকপুর ভরকান্দি।
ভরকান্দি।
ওইটা কি কোনো ইউনিয়নের ভিতর?
না, এটা হলো ইসে ফরিদপুর জেলার ভিতরেই, কোতোয়ালি থানা আমার।
ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নাম্বার 6।
6 নম্বর ওয়ার্ড।
জি।
কয় ভাই বোন তোমরা?
আমি বোন, আমরা দুই বোন এক ভাই। আমি একাই।
তোমার আব্বা কি করে?
আমার আব্বু মারা গেছে।
আর তুমি কি করো?
আমি এমনি গাড়িতে ডিউটি করতাম,
কোন গাড়িতে?
10 টাকা ট্রাক।
তা এখানে বোয়ালমারীতে আসছিলে কি কাজের জন্য?
বোয়ালমারীতে আসছিলাম রুবেলের কাছে, রুবেল আমার বন্ধু, সে দেখা করতে।
কবে?
এটা ভালোই 15-20 দিন আগে।
আগে কি এখানে চাকরি করতো? এখানে কোনো জায়গা?
না, জি না, আমি চাকরি করতাম না।
তাহলে এখান থেকে যে গাড়ি হিরো হাং যে একটা গাড়ি নেছো, এই গাড়িটা কিভাবে নিলে, কোন কৌশলে নিলে?
জি। মানে কি আমি রুবেলের কাছে আসছি, আমার বন্ধু, রুবেল আমার বন্ধু, রুবেল আমার বন্ধু, ওর কাছে আসছি, বন্ধুরে কইছি বন্ধু গাড়িটা দাও আমি চালাই।
রুবেলকে তোমার বন্ধু? হ্যাঁ হ্যাঁ। হুম।
ঠিক আছে, বন্ধু আমার দিছে গাড়ি চালাবার। এরপরে আমি এটা প্রায় এক তারিখ সম্ভবত এরকম 20-25 দিন হয়েছে।
কতদিন আগে? 25 দিন আগে।
জি
আচ্ছা, বন্ধু গাড়ি চালানোর কথা বলি নেছে বন্ধুর কাছ থেকে, তারপরে?
জি। চালানোর পরে সেদিনকে নিয়ে বাসায় চলে গেছি আমি।
হুম।
বাসায় যাওয়া ফ্রেশ ট্রেশ হয়ে এক মামারে ফোন দিছি, মানে আমাদের বাড়ির পাশে আমার নানি বাড়ি, ওনার বাসা হলো কানাইপুর। আর মামারে আমি নেশাপানি করি, তাই মামারে বলছি, বলার পরে গেছি মামা এরকম এরকম, তাই কি তাই তোমার কাছে গাড়ি আছে? আমি হ্যাঁ আমার কাছে গাড়ি আছে, আমি চলে আসবো এখন তাড়াতাড়ি। তাই আমার কানাইপুর আসো, কানাইপুর এসে আসে যে মিরকি এসে আমার নিয়ে যাও। ঠিক আছে, আমি আইছি, ওনার কাছে গেছি। যাওয়ার পরে তারপর কি তাই মামা দেও আমি চলে যাই, কি আমার কাছে নাই, আমার যাইতে হবে অনেক দূর। আমি তো কোথায় যাইতে না, ইয়াবা ও ইয়াবার ব্যবসা করে, আমি এটা খাই হঠাৎ মাঝে সাথে, আর ও ব্যবসা করে, তাই ওরে বলছি আমি।
মানে কি দাও, মানে টাকা? তাহলে ইয়াবা। ও তুমি তো ইয়াবা খাও। হুম
তারপরে বলার পরে কি আমার কাছে নাই, তাই চলো আমার সাথে চলো, এক জায়গায় টানতে হবে। আমি তো কোথায় যাইতে হবে, তাই গাড়ি স্টার্ট দাও। আমি তো তুমি চালাও। এই গাড়িটা চালাইছে, চালাই কি প্রায় আমাদের এই যে মল্লিকপুর পার হয়ে ওই পাশ থেকে আমার বলছে কি যে ইসে ওর যাইতে হবে আমদ্দি, বয়েলের ভিতর দিয়ে আমদ্দি, ওই আমদ্দি যায় তার আনতে হবে।
হুম
আচ্ছা ঠিক আছে তাই চলো। গাড়ি চালাইছে, চালাই যাওয়ার পরে বলছে আমি যে দুইটা ছেলে ছিল সাথে দাঁড়ায় না, দুইটা ছেলে ছিল, যাওয়ার সাথে সাথেই ও নাকি ইয়া বাদিছে। দেওয়ার পরে মাল সব গুনছে, প্রায় 48 থেকে 50 পিস মাল। আর দেওয়ার পরে আমার উনিকে গাড়ি চাবিটা দাও আর 50 পিস আইনে দিই। আর এই কথা করার পরে আমি কিছু আমি গাড়ির চাবি চাই, আমি তো চাবি দেবো না, গাড়ি তো আমার না। কি না সমস্যা নাই দেও, আমার সাথে আইসো না, কোনো সমস্যা নাই, আমি তো চিনি। ঠিক আছে সমস্যা নাই, দিচ্ছি চাবি দিচ্ছি, তা ওনার হাতে দিই না, আমি যার সাথে গেছি মামা আসে ওর কাছে দিয়েছি আমি চাবি। ও দেওয়ার পরে চলে গেছে ওই ছেলেটা, মাটির রাস্তায় ছিল এক বাগানের ভিতরে আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই ছেলে চলে যাওয়ার পরে অনেকগুলা পোলা বানাইছে, অনেকগুলা পোলা বানাচ্ছে, ওই অনেকগুলা পোলা বানাইছে, আমার মারা শুরু করছে।
হ্যাঁ হুম।
মারা শুরু করেছে, আমি দাঁড়া রয়েছি, আর যে ইয়া বাদিস হলো আর হলো চেক করবে। আর চেক জি রুবেল আমার বন্ধু হাঙ্গারি।
রুবেল হলো তোমার বন্ধু। ওই রুবেলের কাছ থেকে কি গাড়ি নিয়েছিল? ওই গাড়ির নাম কি? হাং গাড়ি।
জি
তা সেই গাড়িটা যে তুমি এই 25 দিন হয়েছে, তা এই গাড়িটা সে নিয়ে গেল, তুমি কোনো তদবির করিছো সে গাড়ির ব্যাপারে?
জি না তকবির আমি কিছু কই না, আমি তার সাথে গেছি তার মাধ্যমে, আর সে কইছে কি বিষয়টা আমি দেখতেছি, আর যদি কিছু না করতে পারি তাহলে তুমি করো।
হুম। তো তুমি বলতেছো রুবেল আমার বন্ধু, রুবেল কি চেনো?
রুবেল 3-4 দিন পরে আমি।
আমি ওরা চিনি, আমার গ্যারেজ আসতো, আমার গ্যারেজে কাজ করতে তো ওরা আমি চিনি ওইভাবে।
এইভাবে হের কাছে টেস্ট
ও।
হ্যাঁ।
আপনি এই যে মুখের দিকে ধরে একটাই।